বিএনপির মুখে কালি পরা কি বাকি আছে বাকি আছে না আছে সেটা আপনারা বিবেচনা করেন আমি তো বলবো না আমার আন বলবো না আমি আরেকটা কথা আপনাকে বলি একটা মামলা হইছে একজন মহান নেতা কিছুদিন আগে গাজিপুরে গিয়েছিল উনি বলেন সেটা বলবো না বললে পরে আমার আবার আল্লাহ কি করে না উনি যাওয়ার পর ওনার গাড়িতে আক্রমণ করার একটা নাটক করা হলো আমি যদি কথা নুম আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারে কারণ আমি লয়িয়া আমার কাছে আসে সেই মহান নেতাকে আক্রমণ করার অপরাধে একশো মানুষের নামে এবং এক হাজার থেকে বারোশো মানুষের নামে বেনামে একশো মানুষ আমাকে আক্রমণ করছে আরো তাদের এরা এরা আরো বেনামে হাজার বারোশো লোক ছিল তাহলে সর্বমুখ তেরোশো সবাইকে খবর দেওয়া হইতেছে কেউ বেইল পায় বা এই সরকার ক্ষমতায় থাকতে যেহেতু পৃথিবীর সবচেয়ে মহান নেতার গায়ে তোমরা হাত দিছো কারণ যে নেতা আঙ্গুল হেলাইলে পরে আওয়ামী লীগের মতো একটা পঁচাত্তর বছরের দল তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায় গেছে ধ্বংস হয়ে যায় আওয়ামী লীগ সেই মহান নেতার গায়ে তোমরা হাত দিছ কাজে তোমরা বেরোতে পারবো না সব জেলে দেবে তাহলে তোমার যেহেতু নাম নাই আপনি গিয়া বলবে তার ব্যাপারে বিল দিলে আমার কোনো আপত্তি নাই আমি এগুলা কয়ে দিতেছি কথাগুলা আর কালকে এসে কেন্দ্রে কেন্দ্রে তিনজনের স্ত্রী আমাকে বলে গেছে যেহেতু আমি তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে ঈদের আগে তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে একটা বেঞ্চ থেকে দিয়া দিলো কি কারণে দিল আমি জানলাম না দিয়া দিল এবং সে তারা বাইরে গেছে গা কাজে আমার কাছে আইসা বলতেছে যে হয় আমাদেরকে আপনি বাইর করে দিবেন নাহলে পঁচিশ লক্ষ টাকা দিলে নাম যাদের আছে তাদেরকে আমরা গাজীপুর থেকে বের করে দিতে পারি আর একটা মামলার চাঁদাবাজি বলেন আর একটা মামলার দুর্বৃত্তায়ন বলেন সেই কারণে ওখান থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকা খেলা হচ্ছে যে এই মামলার থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকা তারা নিয়ে আসবে এই যদি দেশ হয় এই দেশটা শেষ হয়ে যাক এই দেশ চাই না প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা লাখে আমি আপনাকে বলি দেশ এইবার একটা হলো কোনো রিয়েল মামলা মুখ মুকদমা হচ্ছে না হইলে পরে চান্দাবাজি হচ্ছে দুই হইলো আইমে আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে তিন হইলো পুলিশ গিয়ে কাউকে অ্যারেস্ট করছে না অথবা অ্যারেস্ট করে সাহস পাচ্ছে না মত নামদারি কিছু কোন সময় কি জনতা নামে অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আর কালকে পরশু দিন দেখলাম বিএনপির নামে আমার দুর্ভাগ্য তারা গিয়া দিয়া দেয় মানুষে জুতার বালি দেয় গালে আর গড়ায় দেয় জুতার মালা এই যে কালচারটা শুরু হয়েছে পলিটিক্যাল কালচার মাস্ট বিশে কোন আজকে যারা জুতার মালা পড়াইতেছেন আমি বললাম কিন্তু আমি আগেও বলছিলাম তাদের কিন্তু গলা আছে জুতা বাংলাদেশে আছে জুতা কিন্তু যারা আমার এক ধরনের বাড়িতে আগুন দিচ্ছেন বিরোধী দল বলে তার বাড়ি ঠাকুরায় দিচ্ছেন তার বাচ্চারা এখন অস্তিত্ব থাকে আপনারা কিন্তু একটা বাড়ি আছে আপনারা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে আমার কথাটা আপনাদের মনে হইতে পারে শুনতে না হ্যালো জি হ্যাঁ হ্যাঁ এখন এখন পাচ্ছি এখন পাচ্ছি জি আজকাল একটুখানি পজ হয়ে গেছিল আমি এই সত্য কথাগুলো বললে কালকে দেখবেন বলবে ফুজু পাকলাই কয়েক যে কিছু কিছু কর্মযোগ চাহিদা বলবে আর ওই মালো এশিয়াতে আছে এদের চেহারা গুলা দেখি ওই দূরে বৈশা আছে এদের চেহারা গুলা দেখি আমাকে কি বলে সেটা বলবো না তবে আমার কাছে মনে হয় আমাকে যারা বকাবকি করে সব হইল স্বাধীনতা বিরোধী অথবা স্বাধীনতা বিরোধী সন্তান নতুন প্রজন্ম এরা আমাকে আর যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে তারা ফজলুর রহমানকে কেউ বকে না এটা বুঝে ফেলছি এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে কারণ আমাকে যদি বকাবকি করে এইলে মানুষ কি তো বুঝেরাকারা আমি কিন্তু এদের মুখগুলা কালো মুখগুলা খুব সুন্দর ভাবে মানুষ যতক্ষণ চলতেছে কোন ডেটকে কেন্দ্র করে নাকি বাংলাদেশের সংবিধানটা সূর্য ফালায় দেব কনজুন্তাজি প্রতিদিন পত্রিকায় আসে আমি ইউটিউবে দেখি বিভিন্ন জায়গা থেকে আপনাদের যেখানে বসে আছেন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই রকমের একটা কি কয়টাকে জুলাই জুলাই ঘোষণা জুলাই ঘোষণা একটা হবে যেখানে সংবিধানটা প্রথম সুরে ফেলে দেওয়া হবে ভাফের বেডা হইলে সংবিধানটা কেউ পারে পারে কথাটা সংবিধান পরিবর্তন হইতে কিন্তু যারা সংবিধানটা যদি সুরে ফেলাই দিতে পারে পাঁচই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক যারা বলতেছে যে এইখানে আর কোন থাকবে না আইন থাকবে না আদালত থাকবে না কিছুই থাকবে না বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মোবের মাধ্যমে আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দেই এত ভাত দুধ দিয়া মাখায় না গলায় কাটা লাগবে কিন্তু এত ভাত দুধ দিয়া মাখায়েন না এই কাজটার দিকে যায়েন না এটা করেন না তাহলে এই দেশের গন্ডগুলো আর কোনোদিন মিটবে না কোনো মিটবে না যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান সংবিধানটাকে যারা ঢিল মেরে ফেলে দিতে চান যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম এত ভাত দুধ দিয়ে মাখায় না এত সুদান এখনো মুক্তিযুদ্ধ তারা মরে নাই আপনার একজন বিপ্লবী ডক্টর আলী রিয়াজ যিনি জাসদ করতেন বামপন্থী তারাই তো এগুলো করছে কে কে ডক্টর আলী ডক্টর আলী রিয়াজের আমি ওটা ওই শানানো দুলদাম পাইলো পাইছি শানানো দুলদাম পাম ডক্টর আলী রিয়াজ কে ওই ডক্টর আলী রিয়াজ ইন বাংলাদেশ আমার দল যাই বলে আমি কিছু বলি না লড ক্লাইব কালো ক্লাই কেননা বাংলাদেশটাকে সাজাইতে চান এটার ইতিহাসটা কিন্তু এর উত্তরে দিতে হবে কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না আলিরিয়াজ মাঝে মধ্যে বাঘ দেয় ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা লেখে আলিরিয়াজ আমার কমিটিতে আমি আর লীগের প্রেসিডেন্ট ছিলাম আলিরিয়াজের নেতা মাহমুদুর রহমান মান্না আর আক্তারুজ্জামানরা ছিল বাসদ ছাত্রলীগের যাসদ লীগের প্রেসিডেন্ট আমরা বন্ধু আমি আর মাহমুদুর রহমান মান্না আক্তারুজ্জামানা আমরা বন্ধু আলিরিয়াজরা তাদের করবে ছিল আলিরিয়াজের মতো হাজার হাজার কর্মী হতভাগা ফজলুর রহমানের ছিল এবং এখনো বাংলাদেশে আছে এবং আলিরিয়াজকে পড়ানোর মতো কর্মী আমার আছে আমি লাগবে না আমি চ্যালেঞ্জ করলাম আলী রিয়াজের যে রিজাল্ট তার চেয়ে ভালো রিজাল্ট অন্তত আমার পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে ফজল চুমুর পাঁচশো পাঁচশো আমি বললাম পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে আমি কোন সময় ফার্স্ট ডিভিশন না পাইলে কমার্সে এম এতে আমি আমার সেন্ট্রাল কমিটির মেম্বার